এই, ভালোমতো গাড়ি চালাতে পারেন না? চোখ কি হাতি না গাড়ি চালান নাকি মিয়া? বাবা! এই তোমার কোজিং ক্লাস। আমি তোমাকে কতবার করে নিষেধ করেছি এই ছেলেটার সঙ্গে মেলামেশা করবে না। তোমার মেয়েকে দেখে রাখতে পারো না? কি করেছ কি হয়েছে মা? কি করেছিস? মা শাকিলে। এই ওই নাম তুই আর আমার সামনে মুখে নিস। তারপরও যদি মুখে নিস না তাহলে কিন্তু আমি তোর পড়াশোনা এমনকি বাড়ির বাইরে যাওয়া পর্যন্ত বন্ধ করে দেবো। কতক্ষণ ধরে পার্কের উত্তর সাইডে দাঁড়িয়ে আছি সরি সরি আমি আসলে তোমাকে খুঁজে পাচ্ছিলাম না ওদিকে কি বারবার ওদিকে তাকাচ্ছিল বাসা সবাই সবকিছু জানে কেউ যদি দেখে ফেলে এই জন্য তাকাচ্ছিলাম আর কি হ্যালো কোথায় তুমি না আজকে তো দেখা হবে না কেন আচ্ছা রাখি আমি তোর সাথে কথা বলতেছি তুই ওইদিকে কি দেখছিস চুক্তি মেটাকে চিনিস হ্যাঁ কেন কী হচ্ছে অনেকক্ষণ যাবত দেখছি আমার দিকে তাকিয়ে আছে মনে হয় আমাকে ফলো করছে কিরে কাজু তুই এখানে কি করছিস ওই দেখ ওই ছেলেটা দেখতে পাচ্ছিস ছেলেটা কি জোস না শাকিলের সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি তোর আরে না সুন্দর একটা ছেলে দেখার পরে শাকিলের কথা মনে থাকে তুই বল আমি কি বলবো নাকি যে আমার বান্ধবী আপনার প্রেমে পড়ে গেছে সময় হলো আমিই বলবো বল না তুমি আমাকে কিছু বলতে চাও তুমি কি আমাকে পছন্দ করো আমি আপনাকে পছন্দ করি আর শুধুমাত্র আপনার জন্য এখানে এসে প্রত্যেকদিন দাঁড়িয়ে থাকি এভাবে স্ট্রেট ফরওয়ার্ড যারা কথা বলে তাদেরকে আমার পছন্দ আচ্ছা তোমার ফোনটা দাও এটা আমার নাম্বার রাতে কল দিও কথা হবে তুই জানিস সেই ছেলেটা তো রাজি হয়ে গেছে কোন ছেলে শান্ত শাকিলের সাথে কি তোর ব্রেকআপ এখনো ব্রেকআপ করিনি তবে খুব তাড়াতাড়ি করে ফেলবো আসলে সত্যি কথা কি শাকিল তো আমাকে খুব ভালোবাসে এই জন্য খুব করে বললেও কষ্ট পাবে না সরি সরি আপনাকে লেট করিয়ে ফেললাম কখন এসেছেন আপনি এই তো কিছুক্ষণ আগে চলো তোমাকে নিয়ে আসি ঘুরতে যাবো কাকু তোমার কি হয়েছে বলো তো তুমি কিরকম ছিলেন আগে এসব কি বলতেছো তুমি আমার বাসা মেহমান আসছিল এই জন্য আমি ফোনের কাছে ছিলাম না কালকে দেখা করার সময় হবে দেখি যদি সুযোগ পাই তাহলে চেষ্টা করব আমার একটা ফোন এসেছে একটা মিনিট হ্যাঁ হ্যাঁ কোথায় তুমি এখনো যে আসছো না তুমি কি চলে এসেছো হ্যাঁ আমি তো চলে আসছি আমি দাঁড়াও আমি এখনই আসছি শোনো আমার না লেট হয়ে যাচ্ছে আমাকে এখনই যেতে হবে কে কল দিছিল বাসা থেকে কল দিয়েছিল আরে শাকির ভাইয়া এই মামা দাঁড়ান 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 আচ্ছা কাজলের কি হয়েছে বলো তো একটা কথা বলবো ভাইয়া আপনি কাজলকে ভুলে যান ওর সাথে আপনারা স্বাভাবিক সম্পর্ক হবে কেন কারণ কালকে আপনি ওকে যার সাথে বাইকে ঘুরতে দেখেছেন ওই ছেলের সাথে ও নতুন সম্পর্কে জড়িয়েছে কাজল আমাকে অনেক ভালোবাসে আমার কাজল আমাকে ঠকাইতো বিশ্বাস করোনা নাই তো আমার কিছু করার তোমার বাবা মা কি তোমাকে ভালো কোনো শিক্ষা দেয়নি তুমি নির্লজ্জের মতো আমার মেয়ের পিছনে পড়ে আছো আর যাবো না গতকাল আমার মেয়েকে নিয়ে সারাদিন কোথায় গিয়েছিল আমি তুমি নয়তো কি আমার মেয়ে কি আর কারোর সঙ্গে কথা বলে সেটা তাকে জিজ্ঞেস করেন না তার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি কিভাবে জানব কাজল গতকাল কোথায় গিয়েছিল কার সাথে গিয়েছিল সেটা তাকে জিজ্ঞেস করেন তাকে আমি জিজ্ঞেস করেছি ও সকাল থেকে লেট নাইট পর্যন্ত নাকি তোমার সঙ্গে ছিল শাকিল তোমাকে একটা কথা বলি ঠাট করে আমাকে ওভাবে ডাকবা না অলরেডি অনেক সন্ধ্যা হয়ে গেছে আমাকে বাসা থেকে বের হতে নিষেধ করছে বাবা যদি জানতে পারে কি হবে তুমি জানো আজকের পর থেকে ডাকবো না আজকেই আমাদের শেষ দিন তোমার আমার সম্পর্ক ভবিষ্যতে খুব বেশি একটা এগোবে কারণ তুমি আর আমি সম্পূর্ণ দুজন আলাদা মানুষ তার মানে কি তুমি আমার সাথে ব্রেকআপ করতে চাচ্ছ মনে করো অনেকটা সেরকমই কেন নতুন কেউ এসেছে নতুন কেউ তো ঠিকই এসছে ওই সেটা কার জীবনে সে হচ্ছে আসল কথা কি বলতে চাচ্ছো তুমি তোমার বাবার সাথে আজকে দেখা হয়েছিল আমাকে তোমার আর আমার সম্পর্কে অনেক কথা বলছে ইভেন এও বলছে গতকাল তুমি নাকি লেট নাইট পর্যন্ত আমার সাথে ছিলা অথচ আমি জানি না ও আসলে হয়েছে কি শাকিল কালকে না আমি আমার বান্ধবীর বাসায় বাস বান্ধবীর বাসায় ছিলাম ফিরতে লেট হয়েছে ব্লা ব্লা হ্যান ত্যান তো কাজ আমি আজকের পর থেকে তোমাকে আর ডিস্টার্ব করবো না তোমার আর আমার সম্পর্কের আজকে শেষ দিন